প্রিয় দর্শক, প্রচণ্ড গরম থেকে বাঁচার জন্য আপনি সোলার কেনার জন্য মনস্থির করেছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে কত অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি নেবেন, কত ওয়াটের একটা প্যানেল নেবেন, দর্শক এটাকে কীভাবে নিজে নিজে সেট আপ করবেন। সো এই বিষয়গুলো কিন্তু আপনার জানা খুব জরুরি। আপনার বাসার চাহিদা অনুযায়ী আপনি যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনি যে পরিমাণ লোড দিচ্ছেন সে পরিমাণ লোড কি আপনার সোলার আইপিএস নিতে পারবে কি না। সো প্রিয় দর্শক, ভিডিও শুরু করবো। শুরু করার একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, প্রথমে আমি জেনে নিব যে আসলে আমি কীভাবে অ্যাম্পিয়ার থেকে ওয়াটটাকে আমি কনভার্ট করব। যেহেতু আমি প্রত্যেকটা লাইট ব্যবহার করি বা ফ্যান ব্যবহার করি বা টিভি ব্যবহার করি, প্রত্যেকটা কিন্তু আমি ওয়াট দিয়ে বুঝি। যেমন লাইটের ওয়াট বিশ ওয়াট রয়েছে, তিরিশ ওয়াট রয়েছে, একশো ওয়াট রয়েছে, এছাড়া ফ্যানের ওয়াট আঠারো ওয়াট রয়েছে। আপনার এই যে ওয়াটগুলো আমরা বুঝি, সো আমি যেহেতু একটা ব্যাটারি কিনবো, সো সেই ব্যাটারির মধ্যে কিন্তু ওয়াট লেখা থাকবে না, এটার মধ্যে থাকবে অ্যাম্পিয়ার। সো সাপোজ আমি একটা ষাট অ্যাম্পিয়ারের ব্যাটারি আমি কিনবো, সো ষাট অ্যাম্পিয়ার ব্যাটারির মধ্যে আমি কত ওয়াট পাচ্ছি এটাকে আমাকে অবশ্যই একটু বের করে নিতে হবে। দর্শক, আপনাদের বোঝার স্বার্থে বলে দিচ্ছি যে এক অ্যাম্পিয়ার সমান কত ওয়াট। এক অ্যাম্পিয়ার সমান হচ্ছে আপনার বারো ওয়াট। সো আপনি যদি ক্যালকুলেশন করেন যে আমি ষাট অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি নিলাম সোলারের জন্য, সো এখন এটা থেকে আমি কত ওয়াট পাবো, সো আপনি ষাট দিয়ে গুণ দিবেন বারোকে, কেননা আপনার যেহেতু এক অ্যাম্পিয়ার সমান বারো ওয়াট। কথা হচ্ছে প্যানেলটা আপনি কত নেবেন। সবসময় মনে রাখবেন যে আপনি যেই ব্যাটারি নিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে আপনি সোলার প্যানেল নেবেন দেড় গুণ। দর্শক, দেড় গুণ কেন বলছি, আপনি যদি দেড় গুণ নেন তাহলে কিন্তু ভালো পারফরমেন্স আপনি এখান থেকে পাবেন, অন্যথায় কিন্তু আপনি ভালো পারফরমেন্স পাবেন না। ব্যাটারি কিন্তু আপনার সকাল নয়টা থেকে শুরু করে আপনার চারটা পর্যন্তই কিন্তু চার্জ নেবে, এরপরে কিন্তু অলমোস্ট আলো থাকবে না, শুরু থাকবে না, যার কারণে কিন্তু চার্জ নিতে পারছে না। সো এই দেড় গুণ নিলে অথবা আপনি যদি আরেকটু ভালোভাবে খরচ করেন তাহলে আপনাকে দুই গুণ সোলার কিন্তু আপনার নিতে হবে। সাপোজ আমি ধরে নিচ্ছি দেড় গুণ কীভাবে বুঝবো, আমি যদি তিরিশ অ্যাম্পিয়ার একটা ব্যাটারি নিই, সোলার নেব আমি পঁয়তাল্লিশ সোলার প্যানেল আমি নিয়ে নেব। সো দর্শক বুঝে গেলেন। দর্শক, এখন কথা হচ্ছে যে আমি আমার বাসায় কি কি জিনিস ব্যবহার করব এবং এগুলোর ওয়াটটা আমাকে বের করে নিতে হবে। সো বাসা বাড়িতে যে সকল সিলিং ফ্যানগুলো চলে, সো এটা মূলত অ্যাভারেজে বলছি, প্রত্যেকটা সিলিং ফ্যানের মধ্যে কিন্তু কম আর বেশি হয় অ্যাম্পিয়ারের। এক্ষেত্রে আমি অ্যাভারেজে তিন থেকে চার অ্যাম্পিয়ার ধরে নিচ্ছি। আর যে টেবিল ফ্যানগুলো রয়েছে সেগুলোর অ্যাম্পিয়ার ধরে নিচ্ছি আমি দুই অ্যাম্পিয়ার, এবং আপনার যেই লাইটগুলো ব্যবহার করি অ্যাভারেজে আপনি দুইটা লাইট ব্যবহার করবেন। দুইটা লাইটে ধরেন বারো ওয়াট করে যদি আপনি চব্বিশ ওয়াট ব্যবহার করেন তাহলে এখানেও কিন্তু আপনার দুই অ্যাম্পিয়ার চলে আসছে। দর্শক, আমার বাসায় এখন টোটাল খরচ কত আসলো? দর্শক, চার অ্যাম্পিয়ারের সিলিং ফ্যান, দর্শক দুইটা বাল্ব যাবে আমার, দুইটা বাল্ব হচ্ছে আমার দুই অ্যাম্পিয়ার, যেহেতু আমি বারো ওয়াট করে দুইটা লাইট আমি ব্যবহার করব। দর্শক, আমি দেখতে পাচ্ছি যে আমার বাসায় খরচ হচ্ছে ছয় অ্যাম্পিয়ার। সো আমি বের করব যে আসলে আমার কত ওয়াট খরচ হবে। এই ওয়াটটা যদি বের করতে যাই তাহলে সে এক অ্যাম্পিয়ার সমান বারো ওয়াট, ছয় অ্যাম্পিয়ারে আমার আসে ছয় বারো বাহাত্তর, খরচ হচ্ছে বাহাত্তর ওয়াট। দর্শক, আমি যেহেতু চল্লিশ অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করছি, এই ক্ষেত্রে আমি আগে বের করে নিয়েছিলাম যে আমি ওয়াট পাচ্ছি চারশো আশি ওয়াট। সো আমি এই চারশো আশিকে ভাগ দেবো আমি বাহাত্তর দিয়ে, তাহলে কিন্তু আমি বের করে ফেলতে পারবো কত ঘন্টা আমি আসলে আমার বাসার যে আউটপুট পাচ্ছি বা যে লোড পাচ্ছি এটাকে আমি ব্যবহার করতে পারবো। দর্শক, সিক্স পয়েন্ট সিক্স সিক্স আসে, অর্থাৎ সাড়ে ছয় ঘন্টার মতন আমি পাবো। এই ক্ষেত্রে আমার কিছু কারেন্ট নষ্ট হবে, যেমন সুইচে কিছু কারেন্ট নষ্ট করবে, হ্যাঁ কেবলে কিছু কারেন্ট নষ্ট করবে। সো এই ক্ষেত্রে আমি ধরে নিচ্ছি অ্যাভারেজে আমি এই চল্লিশ অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি দিয়ে আমার যে সিক্স অ্যাম্পিয়ারের মতন খরচ রয়েছে বা বাহাত্তর ওয়াটের মতন খরচ রয়েছে, এটা আমি পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টা আমি এটাকে ব্যবহার করতে পারছি। আমার হিসাব মতে সাড়ে ছয় ঘন্টার মতন আসে। দর্শক, এখন আসি প্যানেল কিভাবে আপনি সেট করবেন। দর্শক, আপনি যেখানে প্যানেল সেট করবেন সেখানে অবশ্যই পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকতে হবে। এছাড়া আপনি কখনো অন্ধকারে এটাকে ব্যবহার করবেন না বা অতিরিক্ত গাছগাছালি আছে সেখানে ব্যবহার করবেন না। প্যানেলটাকে আপনি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করতে পারেন এই বরাবর, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে আপনি দক্ষিণ দিকে মুখ করে এটাকে ব্যবহার করবেন। কখনোই কিন্তু সোলারটাকে এভাবে সমান্তরালে রাখবেন না। এতে করে কী হবে, আপনার সূর্য যেহেতু সকালবেলা আলো কম দেয়, এছাড়া পাশাপাশি কিন্তু সন্ধ্যাবেলায় কিন্তু আলোটা কম দিচ্ছে। এই ক্ষেত্রে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রাখেন তাহলে কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট কিন্তু পাবেন। আর সবসময় সূর্য কিন্তু পূব দিক থেকে দক্ষিণ দিকে ঘুরে কিন্তু পশ্চিমে অস্ত যায়। সো এই ক্ষেত্রে আপনি একদম সর্বোচ্চ আউটপুটটাই কিন্তু পাচ্ছেন। দর্শক, সোলারের সাথে আর কি কি প্রয়োজন হতে পারে? দর্শক, আপনাকে একটা চার্জ কন্ট্রোলার নিতে হবে। কেন কন্ট্রোলার নিতে হবে? এই কন্ট্রোলারটা ব্যবহার করলে আপনার অতিরিক্ত যে চার্জ আসবে সেটা কিন্তু আপনার ব্যাটারিতে বেশি একটা প্রভাব ফেলবে না। যেহেতু বারো ভোল্টের যদি আপনি একটা প্যানেল ব্যবহার করেন সেখান থেকে বারো থেকে বাইশ ভোল্ট পর্যন্ত কিন্তু আউটপুট দিতে পারে আলোর অবস্থার উপর ডিপেন্ড করে। এক্ষেত্রে চার্জ কন্ট্রোলার যদি আপনি দেন তাহলে কিন্তু আপনি আপনার বারো ভোল্টই পাচ্ছেন এবং ওভার চার্জ অর্থাৎ ব্যাটারি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এই কন্ট্রোলার কিন্তু আপনার ব্যাটারিটাকে রক্ষা করবে এবং আপনার যে সকল আউটপুট দিচ্ছেন লাইট কাটার কিন্তু সম্ভাবনা থাকছে না। দর্শক, চার্জ কন্ট্রোলার ব্যবহার না করলে কী কী সমস্যা হতে পারে? ভিডিওটা লং হচ্ছে, যদিও আপনাদের কিন্তু ভিডিওটা খুব কাজে আসবে আমি জানি। আশা করি ভিডিওটা দেখবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
দর্শক, চার্জ কন্ট্রোলার যদি ব্যবহার না করেন তাহলে ব্যাটারি ফুলে যেতে পারে, ব্যাটারি অতি দ্রুত নষ্ট হতে পারে, ব্যাটারি সেলগুলো বসে যেতে পারে এবং চার্জটা কম থাকতে পারে। সো সঠিক আউটপুট পাওয়ার জন্য চার্জ কন্ট্রোলার ব্যবহার করা কিন্তু মাস্ট। দর্শক, এখন কথা হচ্ছে কত ওয়াটের আপনি কন্ট্রোলার ব্যবহার করবেন। এটা মূলত ডিপেন্ড করবে আপনার বাসা বাড়িতে কী পরিমাণ লোড দিচ্ছেন, ফ্যান লাইট ব্যবহার করছেন এবং আপনি কত অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করছেন এটার ওপর। সো দর্শক, এখন দেখিয়ে দেব যে আসলে আপনি কীভাবে সোলার থেকে শুরু করে আপনি কন্ট্রোলার এবং আপনি ব্যাটারি পর্যন্ত এই প্রত্যেকটা বিষয়ে লাইন কীভাবে সেট করবেন আমি মোবাইলের মাধ্যমে সাইডে দেখিয়ে দিচ্ছি, একদম একে একে দেখিয়ে দিব। আশা করি আপনাদের আর এই বিষয়ে কোনো ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হবে না, আপনি নিজে নিজে এই কাজটা কিন্তু খুব ইজিলি করতে পারবেন। দর্শক, আমি সাইড স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এখানে মেয়েকে দেখিয়ে দিব। সো এটা হচ্ছে সূর্য। ওকে, এখন আমার প্যানেলের মধ্যে আলো দেবে। সো আমি এটাকে একটা প্যানেল লাগিয়ে দিচ্ছি, যেহেতু আমি বলেছিলাম যে দক্ষিণ দিকে করে আপনি প্যানেলটাকে রাখবেন। ওকে, এখন যে কাজটা করতে হবে, আমাকে এইখানে একটা কন্ট্রোলার ব্যবহার করতে হবে, আর নিচে থাকবে আমার ব্যাটারি। সাপোজ ধরে নিলাম এটা হচ্ছে একটা ব্যাটারি, এটার প্লাস প্রান্ত, এটা হচ্ছে মাইনাস প্রান্ত। ওকে, এখন যে কাজটা করতে হবে, আমাকে এইখান থেকে সরাসরি ব্যাটারিতে কিন্তু আমি সোলারের কারেন্টটা দিতে পারবো না। আমাকে সোলার থেকে সোলার যে পজিটিভ প্রান্ত আছে এই পজিটিভ প্রান্তকে নিয়ে এইখানে কন্ট্রোলারের যে পজিটিভ প্রান্ত রয়েছে এইখানে ব্যবহার করতে হবে। ওকে, এখন আবার আমাকে এইখান থেকে আরেকটা নেগেটিভ প্রান্ত নিতে হবে, এটাকে নিয়েও কিন্তু আমাকে কন্ট্রোলারের যে নেগেটিভ প্রান্ত রয়েছে সেখানে এটাকে ব্যবহার করতে হবে। সো এই পজিটিভ নেগেটিভ এখানে দেখতে পাবেন পি লেখা থাকতে পারে, প্লাস দিয়েও দেখানো থাকতে পারে। সো আমি এখান থেকে ইন্ডিকেটর করে দিচ্ছি, প্লাস আছে, এটা হচ্ছে। দর্শক, এটা গেল আমার সোলার থেকে সরাসরি কন্ট্রোলার কানেকশন। এখন যেটা করতে হবে, কন্ট্রোলার থেকে আপনি দেখবেন যে এখানে ইন্ডিকেটর দেওয়া রয়েছে, ব্যাটারি আইকন দেওয়া থাকতে পারে। সো ওইখানে প্লাস মাইনাস দেখে এইখান থেকে ধরেন এটা হচ্ছে প্লাস, আমি এটাকে নিয়ে সেই প্লাসে বসিয়ে দেব। আর এইখান থেকে এই নেগেটিভ প্রান্তটাকে নিয়ে আমি আমার যে কন্ট্রোলার রয়েছে সেই কন্ট্রোলারের নেগেটিভ প্রান্তের মধ্যে কিন্তু আমাকে এটাকে দিয়ে দিতে হবে। সো দুইটা কানেকশন চলে গেল। এখন এখানে আরও দুইটা আউটপুট থাকবে, যেটা হচ্ছে লোডের, অর্থাৎ লাইট ফ্যান আপনি যে ব্যবহার করবেন সেটার জন্য কিন্তু দুইটা পয়েন্ট থাকবে। সো এখান থেকে আমি এখান থেকে নিয়ে একটা বাল্বে দিয়ে দিব। ওকে, এটা বাল্ব দিয়ে দিলাম। এখানে নেগেটিভ প্রান্ত পজিটিভ প্রান্ত আমাকে অবশ্যই দেখে তারপর কিন্তু এটাকে ব্যবহার করতে হবে। ধরে নিলাম এটা একটা বাল্ব। দর্শক, আসলে আমি আঁকতে ভালো পাই না, আর মোবাইলে তো বুঝতে পারছেন যে এতটা ভালো আঁকা হয়ও না। আর এখানে আরেকটা পয়েন্ট থাকবে, সেটা হচ্ছে আউটপুটের জন্য বা লোডের জন্য দেওয়া থাকবে। সো সেটার নেগেটিভ প্রান্ত পজিটিভ প্রান্ত আমি নিয়ে আমি এখানে একটা ফ্যান ওকে এঁকে নিচ্ছি। সো এই ফ্যানটাকে আমি ব্যবহার করব। সো দর্শক বুঝতে পারছেন, মোটামুটি বোঝানোর চেষ্টা করেছি। আসলে এইভাবে কিন্তু আপনি সোলার কানেকশনটা কিন্তু দিয়ে দিতে পারেন। ওকে দর্শক, আশা করি যতটুকু বুঝতে পেরেছেন, আপনি যদি কাজে লাগাতে পারেন এখান থেকে ভালো কিছু আপনি করতে পারবেন। আপনি আসলে আপনার বাসার অবস্থা বুঝে দর্শক তারপরে এই কাজগুলো করবেন। প্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।